এই যে তুমি আমারে ঠকাইয়া গেছো, এই যে তুমি আমার ভালোবাসা বোঝার আগেই তুমি আমারে ছেড়ে চইলা গেছো, সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ। তুমি যদি আমারে ছেড়ে না যাইতা, তুমি যদি আমাকে বোঝার আগে হারিয়ে না যাইতা, হয়তো আমি দুনিয়াটারে চিনতাম না, বা দুনিয়ার মানুষ কাউরেই চিনতাম না, বা দুনিয়ার মানুষের ভিতরে কি রূপ থাকে হয়তো আমি এগুলা কোনোদিনই বুঝতাম না। তোমারে ভালোবেসে হয়তো অনেক কিছু বুঝছি, অনেক কিছু হারাইছি, অনেকের ভালোবাসা হারাইছি তোমারে ভালোবাসিয়া। কিন্তু দুঃখ একটাই আমার যে এত কিছু করার পরও আমি তোমার ভালোবাসা বোঝাতে পারি নাই, আমি আমার ভালোবাসাটা তোমারে বুঝাইতে পারি নাই। এতটা ভালোবাসার পরও আমি তোমারে আমার ভালোবাসা বুঝাইতে পারি নাই। তোমারে আমি অনেক ভালোবাসতাম বা অনেক মায়া কইরা তোমারে ভালোবাসতাম, বা তোমারে সবসময় চাইছিলাম আমি তোমারে আগলাইয়া রাখতাম। কখনো চাইতাম না যে তুমি আমারে ছেড়ে চইলা যাও বা তুমি আমার ভালোবাসা না বুঝে চইলা যাও। আমি সবসময় চাইতাম যে তুমি আমারে বুঝো, আমার ভালোবাসা বুঝো, তুমি আমি কি চাই বা আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি কত কিছু করছি বা কত কিছু করতাছি বা কত চেষ্টা করছি, এগুলা তুমি বুঝো। কিন্তু তুমি সবকিছু বোঝার আগেই তুমি হারিয়ে গেছো, তুমি সবকিছু বোঝার আগেই তুমি আমারে ছেড়ে গেছো। সবকিছুর জন্য তোমাকে ধন্যবাদ। হয়তো আর কখনো বলা হবে না, বা আর কখনো দেখা হবে না, আর কখনো তোমার সামনাসামনি এইটা বলতে পারবো না যে আমি তোমারে সত্যি অনেক ভালোবাসি। কিন্তু এইটা আমার মনে সারা জীবনই থাকবে, বা এটা আমার মনে সারা জীবনই রয়ে যাবে যে আমি একটা মানুষরে অসম্ভব ভালোবাসি বা তারে আমি সারা জীবন ভালোবাসবো। কিন্তু এইটা আর আমি তোমারে কখনোই বলতে পারবো না। সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ জানো, কারণ আমি একটা সময় ছিল যেই সময়টায় আমার সব কিছু নিয়ে ভাবতে ইচ্ছে করতো, কিন্তু এমন একটা সময় আসছে এখন যে আমার কোনো কিছু নিয়ে ভাবতে ইচ্ছে করে না, নিজের নিয়েও ভাবতে ইচ্ছে করে না, বা নিজের নিয়ে একটু চিন্তা করি না। নিজের আজকে এতটা খারাপ কইরা ফেলছি, নিজের আজকে এতটা নষ্ট কইরা ফেলছি যে নিজের নিয়ে যে একটু চিন্তা করবো, নিজের নিয়ে একটু ভাববো, ওইটাও আমি মনে করি না, বা ওইটাও আমি চিন্তা করি না যে নিজের নিয়ে যে একটু চিন্তা করার কথা বা নিজের নিয়ে একটু ভাবার কথা, ওইটাও আমি মনে করি না। যেমন আছো তুমি ভালো থাইকো, আর আমি যেইভাবে চলতাছি, জীবনটা হয়তো একটু খারাপ, তারপরও ভালো আছি, একটু হাসি খুশি চলতে পারতাছি, একটু ভালো না থাকলেও হাসি মুখে বলতে পারতাছি, হ, আমি ভালো আছি।